এই জন্য যুবক ভাইরা আমার, মা এবং বাবা যদি তোমার জীবন দশায় জীবিত থাকা অবস্থায় বার্ধক্য উপনীত হয়, তাদের সাথে উফিও উফ শব্দ পর্যন্ত বলা যাবে না। কি বলা যাবে না? যদি তোমার মা, তোমার বাবা তোমার কোনো কাজে, তোমার কোনো কর্মে, তোমার চলা, তোমার ফিরা, তোমার আচরণে যদি উফ শব্দ বলে, তাহলে তোমার দুনিয়া বরবাদ, আখিরাত বরবাদ হয়ে যাবে। এই জন্য কোরআন কারীমের মধ্যে আল্লাহ তাআলা বলে দিয়েছেন, উফিউ, হে বান্দারা, উফ শব্দ পর্যন্ত যাতে তোমার মা, তোমার বাবা তোমার কাজে কর্মে বলতে না হয়। এরপর আয়াতে আল্লাহ তাআলা বলতেছেন, ওয়ালা তানহারহুমা, মা বাবার সাথে ধমক দিয়ে কথা বলা যাবে না। আসেনি? ধমক দিয়ে কথা বলা যাবে না। আজকে আমাদের যুব সমাজ, যুবক ভাইরা যারা আছেন, যেহেতু যুব সমাজের উদ্যোগে মাহফিল, যুবক ভাইদেরকে নিয়ে উদ্দেশ্য করে বলতেছি, আপনারা রাগ করতেছেন? আমাদের সমাজে হয়তো আপনারা নাই, আমাদের সমাজে আছে টাকার মালিক, পয়সার মালিক, বাড়ির গাড়ির মালিক।
कौनैन का मुख्तार खुदा तुमको बनाया, कौनैन का मुख्तार खुदा तुमको बनाया, उम्मत की निगाहबान खुदा तुमको बनाया, उम्मत की निगाहबान खुदा तुमको बनाया। या रब मेरे आँखों में समा जाए मदीना, या रब मेरे आँखों में समा जाए मदीना, दिखला दे मुझे मंजर गुलजार मदीना, दिखला दे मुझे मंजर गुलजार मदीना।
আলহামদুলিল্লাহ ভাই, আমি আল্লাহ রাব্বুল আলামিনের দরবার অসংখ্য অগণিত শুকরিয়া আদায় করি যে আল্লাহ রাব্বুল আলামিন আমাকে আপনাকে ঐতিহ্যবাহী পশ্চিমগাঁও বাগবাড়ি যুব সমাজের উদ্যোগে নয়তম বার্ষিক ওয়াজ ও দোয়ার মাহফিলে জান্নাতের বাগানে আসার এবং বসার সুযোগ করে দিয়েছেন। রব্বে করিমের শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। মুহতারাম হাজিরিন মজলিস, সে আসরের পর থেকে আলহামদুলিল্লাহ অনেক আলোচনা হয়েছে, অনেক ওলামায়ে কেরাম আলোচনা করেছেন, সামনে আলোচনা করবেন আপনাদের সুপরিচিত লাকসামের গৌরব, লাকসামের সন্তান, সারা বাংলার আলোড়ন সৃষ্টিকারী বক্তা, সুমিষ্টিভাষী বক্তা
হযরত মাওলানা হাফেজ খোরশেদ আলম সিদ্দিকী সাহেব। এর আগে আমি আপনাদের সামনে সংক্ষিপ্ত কিছু আলোচনা করি। আপনাদের সামনে যে আয়াতে কারিমে তেলাওয়াত করেছি, সূরা বনী ইসরাঈলের তেইশ নম্বর আয়াত এবং চব্বিশ নম্বর আয়াত, আল্লাহ রাব্বুল আলামিন আয়াতের মধ্যে বলেন, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়্যাহু ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়্যাহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। আল্লাহ রাব্বুল আলামিন ইরশাদ করেন, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু, আল্লাহ বলছেন আমি তোমাদেরকে আদেশ করেছি আমার ইবাদত করার জন্য। আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদতের পরে যে বিষয়টা আল্লাহ উল্লেখ করছেন পরবর্তী আয়াতে, আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন ইল্লা ইয়া, তোমরা একমাত্র আমি আল্লাহ তাআলার ইবাদত করবে। এরপরে আল্লাহ তাআলা বলতেছেন ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা। খেয়াল করবেন, আল্লাহ রাব্বুল আলামিন সর্বপ্রথম আমাদেরকে উদ্দেশ্য করে বলতেছেন, এরে আমার বান্দারা, দুনিয়াতে একমাত্র আমার গোলামি করবে, আমার ইবাদত করবে। আমার ইবাদতের পরে তোমরা যারা ইবাদত করবে সেটা হলো তোমাদের মা বাবা। তাহলে আল্লাহ তাআলার ইবাদত, এরপরে কার কথা বলছেন? ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা। আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদতের পরে আল্লাহ তাআলা যে কথা উল্লেখ করছেন সেটা হলো মা বাবা সম্পর্কে। তাহলে মা বাবার দাম বেশি না কম? হ্যাঁ, তাহলে আপনি আজকে বউ পাইয়া শাশুড়ি পাইয়া মা বাবাকে বাদ দিয়ে দিলেন, আসি না আমাদের সমাজে? হ্যাঁ, শাশুড়িকে নিয়ে বাসা ভাড়া থাকে, স্ত্রী নিয়ে বাসা ভাড়া থাকে, আর মা বাবা থাকে কোথায়? গ্রামে। বলে কি জানেন, এরা এখন বয়স্ক হয়ে গেছে তো ঠিক মতে প্রস্রাব করতে পারে না, পায়খানা করে কমেটের উপরে, কে এগুলো পরিষ্কার করবে? গ্রামে থাকুক, কোন রকম দিল কান পার করে দেয় নাকি? আছে না? আহা, আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, রে আমার বান্দারা, রে আমার গোলামেরা, দুনিয়ার মধ্যে তোমরা একমাত্র আমার গোলামি করবে। আমার গোলামির পরে তোমাদেরকে আমি যে আদেশটা দিলাম সেটা হলো তোমরা তোমাদের মা বাবার সাথে সদ্ব্যবহার করবে। ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা।
এক নাম্বার হলো ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, মা বাবার সাথে সৎ ব্যবহার করতে হবে। তাহলে আপনার যত সৌন্দর্য আছে, আপনার যত আদব, আপনার জীবনের মধ্যে, আপনার বাসার মধ্যে যত সুন্দর বাসা আসে, সেটা কার সাথে করবেন? কার সাথে করবেন? মা এবং বাবার সাথে করতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারা আহাদুহুমা আও কিলাহুমা ফালা তাকুল লাহুমা উফফিন ওয়ালা তানহারহুমা। আল্লাহ রাব্বুল আলামিন পরের আয়াতের মধ্যে বলতেছেন ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারা আহাদুহুমা, এরে আমার বান্দারা, এরে আমার গোলামেরা, ভালো করে শুনে রাখো, এটা আমার বানানো কোনো কথা না, এটা আমি মোরশেদ আলম মাদানীর বানানো কোনো কথা না, এটা আমার নবীর কোনো কথা না, এটা হলো স্বয়ং আমার আল্লাহ তাআলার বাণী। আল্লাহ তাআলা আদেশ করতেছেন, এরে আমার বান্দারা, এরে আমার গোলামেরা, এরে আমার বৃদ্ধরা, এরে পর্দার আড়ালের মা ও বোনেরা, আল্লাহ তাআলা তোমাদেরকে কি আদেশ করতেছেন ভালো করে শোনো। আল্লাহ তাআলা বলতেছেন ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, এক নাম্বার হলো মা বাবার সাথে সৎ ব্যবহার করবে। দুই নাম্বার আল্লাহ তাআলা ইরশাদ করতেছেন ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারা আহাদুহুমা আও কিলাহুমা, তোমার জীবন দশায় তুমি জীবিত থাকা অবস্থায় তোমার মা এবং তোমার বাবা যদি বার্ধক্য উপনীত হয়, যদি বয়স্ক হয়ে যায়, বৃদ্ধ হয়ে যায়, ওয়ালা তানহারহুমা, তাদের সাথে খুব শব্দ পর্যন্ত বলা যাবে না। ওয়ালা তানহারহুমা, তাদের সাথে ধমক দিয়ে কথা বলা যাবে না। কি বললাম? আল্লাহ তাআলা বলতেছেন হে আমার বান্দারা, তোমার মা তোমার বাবা যদি তোমার জীবন দশায় তুমি জীবিত থাকা অবস্থায় আছে না, আমাদের মা বাবা বৃদ্ধ হয়ে গেছে না? আসেনি? মা এখন বয়স্ক হয়ে গেছে, বৃদ্ধ হয়ে গেছে, বাবা বুড়া, মা বুড়া, একটা কথা একবার বললে বুঝে না, দুইবার বলতে হয়, তিনবার বলতে হয়। ছেলে বলে একবার বলি যে বুঝেন না, এতবার কেন জিজ্ঞেস করতেছে? আরে ভাই, আপনি যখন ছোট ছিলেন, আপনি যখন আপনি যখন দুনিয়াতে আসছেন পাঁচ বছর ছয় বছর, আপনি একটা কথা আপনার বাবাকে বারবার বলতেন, একবার নয়, দুইবার নয়, তিনবার বলতেন, আপনার বাবা কখনো বিরক্ত হয়ে আপনাকে ফেলে দিয়েছে? হ্যাঁ? তাহলে আজকে আপনার মা, আজকে আপনার বাবা বৃদ্ধ হয়ে গেছে, আপনি আজকে সন্তান, টাকার মালিক, পয়সার মালিক, বাড়ির মালিক, গাড়ির মালিক, আর আপনার মা আপনাকে একটা কথা বারবার জিজ্ঞেস করে, আপনি আপনার মাকে ধমক দিয়ে কথা বলতেছেন। আসেনি আমাদের সমাজে? আপনি দেখেন বাংলাদেশে যে বৃদ্ধাশ্রমগুলো আছে, আপনি খোঁজ খবর নিয়ে দেখেন, যদি আপনি আমাকে দেখাইতে পারেন যে হুজুর একটা আলেম, একটা হাফেজ, একটা মসজিদের ইমাম, একটা মুয়াজ্জিনের মা অথবা বাবা বৃদ্ধাশ্রমে গেছে, যদি আমাকে দেখাইতে পারেন, আমি আজকে থেকে হুজুরগিরি ছেড়ে দিব। দেখাইতে পারবেন? তাহলে কার বৃদ্ধাশ্রমগুলো কেন দিয়েছে বলেন তো? এই বৃদ্ধাশ্রমে কে আছে?
এই বৃদ্ধাশ্রমে দেখেন যে ইঞ্জিনিয়ার, ডক্টর, প্রফেসর, টাকার মালিক, পয়সার মালিক, কোটিপতি, সে আজকে স্ত্রীর মহাব্বতে, সন্তানের মহাব্বতে, শাশুড়ির মহাব্বতে, টাকার মহাব্বতে, বাড়ি গাড়ির মহাব্বতে পড়িয়া, দুনিয়ার মোহে পড়িয়া আজকে মা বাবাকে বৃদ্ধাশ্রমে রেখে দিয়ে আসছে। তাহলে বৃদ্ধাশ্রমগুলো আমাদের বাংলাদেশে থাকতো না। এই বৃদ্ধাশ্রমগুলো আজকে বড় বড় টাকাওয়ালাদের কারণে আমাদের বাংলাদেশ আজকে বৃদ্ধাশ্রম। তাহলে যে বিষয়টা বলতেছিলাম, ওয়ালা তানহারহুমা, ধমক দিয়ে কথা বলা যাবে না। ওয়াকুল লাহুমা কাওলান কারীমা, এরপরে আয়াতে আল্লাহ তাআলা বলতেছেন মা বাবার সাথে যখন কথা বলবে সম্মান সূচক সম্মান দিয়ে কথা বলতে হবে। ওয়াখফিজ লাহুমা জানাহাজ যুল্লি মিনার রাহমা, তোমার নম্রতার যে ডানা আছে, তোমার বিনয়ের যে ডানা আছে, এই ডানাটা তুমি মা বাবার সামনে বিছাইয়া দাও। অর্থাৎ আপনার যত নমনীয়তা আছে, নম্রতা আছে, সবগুলো আপনি কার সামনে বিলিয়ে দিবেন? মা বাবার সামনে। আজকে তো সন্তানরা মা বাবার সামনে কথা বলে বুক টান করে, বুক টান করে কথা বলে, অথচ আল্লাহ তাআলা বলতেছেন নম্রতার সাথে, বিনয়ের সাথে মা বাবার সাথে কথা বলো। এই যে আমি কথাগুলো বললাম, এগুলো কি আমার বানানো কোনো কথা? আমি এগুলো কোরআন থেকে বলছি, আমার মন গড়া কোনো কথা না। আমি শুধু আয়াতের তর্জমা করলাম আপনাদের সামনে। এই তর্জমার ভিতরে এত সুন্দর কথা, আর যদি বিস্তারিত আলোচনা করতে যাই, ঘটনা বলতে যাই, আরো অনেক সময়ের ব্যাপার।